Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। তো পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন মানে একদমই ভোর, যাকে বলে 6টা বাজছে, ঠিক আছে। আমি 5:30টার সময় উঠেছি, উঠে পরে ছেলের টিফিন বানিয়ে দিয়েছি, খাবার করে ওকে স্কুলে দিয়ে চলে এসেছি। তাড়াতাড়ি গিয়েছি, তাড়াতাড়ি চলে এসেছি। আজকে আর গল্প বেশি করিনি, তো সেই জন্য একটু সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করেছি। তো চলো আজকে সকালের থেকেই একদম তোমাদের দেখাই কি করছি না করছি। আর হ্যাঁ, তার আগে আমি তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিই, যে কেন দিচ্ছি সেটাও তোমাদের বলছি। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না প্লিজ, তোমরা দেখতে থাকো। আর ভিডিও দেখা শুরুতেই একটা লাইক করে দিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সবাইকে বলবো আমার পাশে থেকো, নতুন বন্ধুদের বলবো রে বেল আইকনটি অন করে আমার পাশে থাকো। তো চলো আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলছি।
তো দেখো সকালবেলায় উঠেই আমি আগে ছেলের জন্য টিফিন বানিয়ে দিচ্ছি, কারণ টিফিনটা যে প্রত্যেক দিনই কী নিয়ে যাবে এই নিয়ে একটা সমস্যা থেকেই যায়। তো আজকে ভাবলাম একটু রোল বানিয়ে দিই, রুটিটা বানিয়ে আর এই যে এগ দিয়ে বানিয়ে দিচ্ছি। আর এরকম রোল বানিয়ে দিলে কিন্তু ছেলেরা খুব খেতে ভালোবাসে। রোলের সাথে একটু তোমার সস, টমেটো সসটা দিয়ে দিলে পরে ও মানে খেতে খুবই ভালোবাসে। তো সেই জন্যে আমি বানিয়ে দিলাম। আর প্রত্যেক দিন সেই ম্যাগি বা কেক এইসবই নিয়ে যায়, তো আজকে ভাবলাম একটু রোলই বানিয়ে দিই। দেখতেই পাচ্ছ তোমরা সুন্দর করে ও রোলগুলো বানিয়ে দিলাম। বেশ সস দিয়ে মাখিয়ে দিলে পরে ওদের খেতে সুবিধা হয়, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তোমরা কিন্তু এইভাবে বাচ্চাদের দিতে পারো একটু ট্রাই করে। আর এখন আমি দেখো স্কুল থেকে ফিরে চলে এসেছি। এই যে বিছানাটা পুরো একদম ঘাটাঘাটি অবস্থায় আছে, তো সেইটা আমি একটু ক্লিন করে নিচ্ছি এখন। আর ক্লিন করার পরে জানো তো আমি বাজার মানে স্কুল থেকে ফেরার পথে একটু বাজার গিয়েছিলাম। বাজার থেকে এই যে এগুলো নিয়ে এসেছি। এগুলো অনেকেই জানো, তো আমরা এখানে এগুলো তালবীজ বলে থাকি, তোমরা কি বলে থাকো একটু কমেন্টে জানিও প্লিজ। আর বাজার থেকে কি নিয়ে এসেছি দেখো, আমি বাজার থেকে পেঁপে, বেগুন, শসা আর লাউ ডাঁটা এটাই নিয়ে এসেছি। আর আমার বাড়িতে ছিল হচ্ছে পটল। তো আমি দেখো সবজিগুলো এদিকে কেটেও নিয়েছি, আলু, বেগুন, পটল সব কিছু কেটে নিয়েছি, একসাথে একটা সবজি ঝোল হবে। আর মুসুর ডাল আমি সকালবেলায় উঠেই ভিজিয়েছিলাম, তো সেটা বেটে নিয়েছি, আদা রসুনটা বেটে নিয়েছি। আর এখানে তরকারিটা বসাবো বলে আমি রেডি করে নিয়েছি। আর এই সবজি তরকারিটা মানে কি বলবো, আমার এত প্রিয়, সবজি তরকারিটা যদি হয়ে যায় তো আমার আর কিচ্ছু লাগে না, এটাই একটা মানে ভালো লাগে সবজি তরকারিটা। এই সবজি তরকারিটা আমার খুব ফেভারিট। তো আমি সবজি তরকারিটা বসিয়ে নিচ্ছি দেখো।
দেখো আমার তরকারিটা বসানো হয়ে গেছে। আর এদিকে যে মুসুর ডালটা মানে বড়া করব সেই জন্য আমি রেডি করছি। নুন দিয়ে আর একটু মশলা দিয়ে ফাটিয়ে নিলাম। তারপর ডালটা দিয়ে বড়া তৈরি করে ফেলছি। বড়াটা দিয়ে ভাবছি একটু ওই যে ঝোলটা বানালাম তার সাথে একটু কয়েকটা বড়া দিয়ে দেবো, আর না মুসুর ডালের বড়া আর একটু ভাবছি ক্যারি করব। তো সেইটা তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। ব্লগটা কেউ স্কিপ করো না। আর ব্লগটা দেখার শুরুতে একটা লাইক করে দাও প্লিজ। তোমাদের একটা লাইক আমার অনেকটা উপকার করে, তো সেই জন্যই তোমাদেরকে বারে বারে বলি যে তোমরা ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক করে দাও বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার জীবনে অনেকটা এগিয়ে যাওয়ার রাস্তা। তো চলো আজকে দেখতেই পাচ্ছ আমার ব্লগটার মধ্যে আমি মানে রেসিপিটা পুরোপুরি দেখাচ্ছি না। তো এই রেসিপিটা ভেবেছি আমি একদিন ব্লগে দেবো, তো দেখা যাক কী করি। আমার তো ব্লগ চ্যানেল, এইখানে সেখানে রান্নার ভিডিও যদি দিই কোনো প্রবলেম হবে কি না সেটা যতক্ষণ না আমি জানছি। তো সেখানে আমি অনেক কিছুই রান্নার মানে করে রেখেছি, কিন্তু আমি দিতে ভয় পাচ্ছি। তো তোমরা যদি জানো যে এই রান্নার ভিডিও দিলে যদি না কোনো ক্ষতি হয় তো আমাকে একটু কমেন্টে প্লিজ জানিও, তাহলে আমি কয়েকটা রান্নার ভিডিও এখানে দিতে পারি। তো দেখতে পাচ্ছ আমার মানে ওদিকে যে ডালের মুসুর ডালের যে ক্যারিটা করছি সেটা হয়ে গেছে সুন্দরভাবে। আর ওর মধ্যে যদি একটু নারকেল থাকতো দিয়ে দিলে পরে আরও বেটার হতো, কিন্তু আমার বাড়িতে নারকেল ছিল না।
আর দেখো বন্ধুরা, এখন রান্না কমপ্লিট করে ফেলেছি। আর রান্না কমপ্লিট করার পরে আমি এই যে একদম গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
আর এখানে শসাটা কেটে রেখেছি, মুড়ির সাথে খাওয়া হয়নি তো ভুলে গিয়েছি, আর এই জন্য কেটে রেখেছি, ভাতের সাথে খাওয়া হবে। আর এখানে কড়াটাও মেজে নিয়েছি একদম এক হাতে রান্না, মানে গ্যাস পরিষ্কার করলাম যখন তখনই কড়াটা মেজে নিয়েছি। আর এই যে সবার শেষে ভাতটা করেছি, কুকারে বসানো আছে। আর বেসিনটাও একদম বাসন ধোয়ার সাথে সাথে মেজে নিলাম, পরিষ্কার করে নিয়েছি। ভাতের ফ্যানটা একটু বাদে ঝাড়াবো। এবার আমি একটু নিজের রূপচর্চা করে নেবো, কারণ মানে এত গরমে তো মুখটা পুরো কালশিটা পড়ে গেছে, আর তার সাথে সাথে গরমে ঘাম বেরিয়ে বেরিয়ে মানে মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। সেজন্য ভাবলাম একটু মানে রান্নার জিনিস নিয়েই একটু নিজের রূপটা পরিষ্কার করে নিই। তো চলো আমি এর সাথে কি মিশাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা তো জানো, এটা হচ্ছে মুসুর ডালের যে বেটেছিলাম তারই একটুখানি রেখে দিয়েছি, আর সাথে একটু মিশিয়ে নিচ্ছি যে ডাবর হানি, হানি একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর সাথে একটুখানি নিয়ে নেবো হলুদ, কস্তুরি হলুদ থাকলে ভালো হয়, কিন্তু আমার তো কস্তুরি হলুদ ছিল না, সেই জন্য আমি একটুখানি প্লেন হলুদই নিয়ে নিলাম। তো এটা আমি এখন মিক্সড করব, মিক্সড করে একটু মুখের মধ্যে লাগিয়ে নেবো। আমি ওই দেখো বন্ধুরা, আমি ওই প্যাকটা লাগিয়ে নিয়েছি। মুখটা আগে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে প্যাকটা লাগিয়ে নিয়েছি। এটা নিয়ে আমি এখন 10 মিনিট থাকবো, তারপরে একদম মুখটা ফ্রেশ করে ধুয়ে নেবো। তারপরে দেখাচ্ছি যে কেমন পরিষ্কার হয়েছে। দেখো বন্ধুরা, আমাদের এবারে খাবার বেড়ে নিয়েছি। এখন কি রান্না হচ্ছে তোমরা তো জানোই, এই যে বড়া দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে সব দিয়ে একটা ঝোল করেছি এই যে। আর এটা বড়া তো ওই যে বললাম তোমাদেরকে করলাম বিশেষভাবে একটু, তো এই হয়েছে রান্না। আর এই যে আম আছে, চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার গল্প করছি। হ্যালো বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে, তো আমার যে ব্লগটা শেষ করা হয়নি সেটা কিন্তু আমার মাথাতে ছিল না। যাই হোক, এই রাত্রি ওই জন্য রাত্রি পর্যন্ত করি না আমি ব্লগটা, রাত্রি পর্যন্ত করলে পরেই আমার ভুলে যাই যে ব্লগ শেষ হয়নি। তো শেষ মুহূর্তে মনে পড়ছে, এখন আমি এই যে খেতে বসবো তো মনে পড়ছে যে ব্লগটা আমার শেষ করা হয়নি। তো চলো আজকে আমরা এখন খাবার বেড়ে ফেলেছি, তো খাবার নিয়ে নিচ্ছি। এই যে দেখো তোমরা কি খাবার নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ রুটি তরকারি আর মিষ্টি, এই হচ্ছে আমাদের রাতের খাবার। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে মানে আমার চ্যানেলে একজন বোন আছে, যাই হোক মুর্শিদা লাইফস্টাইল, জানি না তোমরা কে কে তার বন্ধু আছো। তো ওই বোনও খুব অসুস্থ হয়েছে, সে আমার ভিডিওতে এসে তার কমেন্ট করে দিয়ে গেছে যে দিদিভাই আমি এখন ব্লগ দিতে পারছি না, তুমি একটু সবাইকে বলে দিও। তো আমি সেটা মানে কি করব, ও খুব অসুস্থ হয়েছে, হসপিটালাইজ হয়ে গেছে, অক্সিজেন চলছে ওর এখন।
তো সেই জন্য আমি তোমাদের বলছি, যারা তোমার বন্ধু আছো ও ব্লগ দিতে পারছে না, তোমরা ওর পাশে থেকো, কেউ সরে যেও না। আর একটা কথা আমি তোমাদের বলি যে আমার কাছে যারা নতুন এসেছো, আজকে আমি সত্যি বলতে একটু মন থেকে খুশি হয়েছি যে আমি কাল যে ভিডিওতে বলেছিলাম যে আমার এই 18 মানে 80-র ঘরটা পার করে দাও, তো যাই হোক মানে আমার অনেক বন্ধুরা এসে আমার 80-র ঘরটা পার করে দিয়েছে, তার জন্য আমি আজকে অনেক খুশি, অনেক হ্যাপি। আর অনেক সত্যি কথা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ জানাই যে আমার 8-এর ঘরটা তোমরা আমাকে পার করে দিয়েছো, 9-এর ঘরে পৌঁছে দিচ্ছ, thank you এর জন্য সকল বন্ধুদের। তবে আমি যারা আমার কাছে এরকম ভালোবাসা নিয়ে এসেছো, আমি তাদের সাথে মানে তারা যেন আমার সবসময় আমার পাশে থাকে, সেটা আমার অনুরোধ রইল। আর তো আমিও থাকবো অবশ্যই, প্রত্যেকটা ভিডিওতে এসে যেন সুন্দর করে একটা মানে ওয়াচ করে কমেন্ট করে দিয়ে যাবে তোমরা। আর নতুন ভিডিওতে আমি বলবো আজ মানে কাল সকালে যে ভিডিও দেওয়া হবে তার মধ্যে এসে তোমরা যারা নতুন এসেছো তারা সত্যি কথা বলতে একটা কমেন্ট করে যেও, নাহলে আমার কমিউনিটিতে একটু লেটার দিয়ে যেও যে আমি নাহলে বুঝতে পারছি না, তোমাদেরকে টাইমলি আমি ব্যাক দিতে পারবো না নাহলে। তো সেই জন্য বলছি মানে তোমরা একটু এসে আমাকে কমিউনিটিতে লেটার দিয়ে যেও, আর নচেত নতুন ভিডিওতে এসে একটু লাভ রিয়েক্ট দিয়ে যেও, তাহলে আমি বুঝে যাবো যে তোমরা আমার কাছে নতুন এসেছো, ঠিক আছে? মানে ভাই বোন দাদা যারাই এসেছো তারা কিন্তু আমাকে এইটুকু উপকার করো, এইটুকু আমাকে হেল্প করো, নাহলে আমি বুঝতে পারছি না, সবার কাছে আমি গিয়ে পৌঁছাতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ আর বেশি বড় করছি না, হয়তো একটু বড় হয়ে গেল আজকের ব্লগটা, তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদেরকে বলবো তোমরা আমার পাশে থেকো অবশ্যই। আজকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই। চলো আজকে এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। Tata, good night.